8ই জুন 1963 লন্ডনের নিউ ইয়র্ক সিটির একটি চিড়িয়াখানায় গরিলা হাউস নামক একটি প্রদর্শনী চলছিল। ওই প্রদর্শনীটি যারা পরিচালনা করছিল তারা দর্শকদেরকে বলেন, আপনি এখন বিশ্বের সবথেকে বিপজ্জনক প্রাণীর দিকে তাকাচ্ছেন। এটি একা সমস্ত প্রাণী যারা বেঁচে ছিল এবং বেঁচে আছে তাদের সম্পূর্ণ প্রজাতিকে ধ্বংস করতে পারে। এখন আপনি কি জানেন কে এই প্রাণী, কি তার নাম, আর এত বিপজ্জনক প্রাণীকে কিভাবে চিড়িয়াখানায় রাখা হলো? না জানলে চলুন জেনে নেওয়া যাক এই বিপজ্জনক প্রাণীর বিপজ্জনক পরিচয়। আপনি জানলে অবাক হবেন, এখানকার দর্শকগুলো যে প্রাণীর দিকে তাকিয়েছিল সেটি কোনো বিপজ্জনক প্রাণী যেমন বাঘ, ভাল্লুক, সিংহ কিংবা বড় কোনো সাপ নয়। তারা মূলত একটি বাধাই করা আয়নার দিকে তাকিয়েছিল আর বিপজ্জনক প্রাণী হিসেবে তাদেরকেই দেখানো হচ্ছিল। এখানে আপনার কি মত? প্রদর্শনী অনুসারে আসলেই কি মানুষ সেই বিপজ্জনক প্রাণী যারা সমস্ত প্রাণীর সম্পূর্ণ জাতিকে ধ্বংস করতে পারে? নিচে কমেন্ট করে জানাতে পারেন।